স্প্রিং দুটো হেডসেট হচ্ছে এখন। এখন আমরা হেডটা লাগিয়ে দেবো এখানে, সিলিন্ডারের উপরে হেড লাগাবো। গ্যাসকেট দাও, গ্যাসকেটে হালকা করে একটু আঠা দাও, আঠা দিয়ে গ্যাসকেটটা বসাও। হেড গ্যাসকেট বসানো হলো,
জোর খাটায় না।
হেড গ্যাসকেট বসানো কমপ্লিট। এখন হেডটা তুলে নতুন ভ্যালভ দিয়ে হেড সেট করা হয়েছে। হেড লাগানো কমপ্লিট। শ্যাপ দাও, শ্যাপ ধরাও, শ্যাপ লাগানো হচ্ছে, হেড স্টিক। আমরা এখন টাইমিং চেন ঢুকাবো। টাইমিং চেনের এখানে দুটো রাবার আছে, রাবার দুটোই আমরা দিয়ে দিছি রাবার দুটো।
ফোনের লাইট গুলো কই?
রাবার দেওয়া হয়ে গেছে। এখন আমরা ক্যাম্প লাগাবো। এই যে ক্যাম্পের মার্ক, এটা টপে দিয়ে লাগাতে হবে। ক্যাম এখন টপে উঠে গেছে। এই যে ক্রাঙ্কের পজিশন টপ পজিশনে রেখে পিস্টন টপে থাকবে, ওই পিস্টন দেখা যাচ্ছে ছিদ্র দিয়ে, আর এখানে টাইমিং চেনটাও টপে থাকবে। ওকে, টাইমিং চেন সেট করা কমপ্লিট।
আর খাইতে।
নতুন টাইমিং অ্যাডজাস্টার, অরিজিনাল প্যাকেটের টাইমিং অ্যাডজাস্টার নতুন, এটা লাগাবো আমরা। দাও এটা গ্যাসকেট দাও। এখন পেনিয়াম লাগাবো, ক্রাঙ্কশাফট পেনিয়াম। এখানে একটা ছোট লক আছে, লকটাই গ্রুপই লাগবে, এখানটায় দিয়ে আমরা পেনিয়ামটা লাগাবো। আমরা গিয়ার ফুল লাগাবো। গিয়ার ফুলে একটা ছোট একটা পিন আছে, ছোট পিনটা ঢুকিয়ে দিলাম। এর উপরে একটা বুশ আছে, এটা দিয়ে লাগাই দেবো। গিয়ার ফুল এবং গিয়ারের স্প্রিংটা লাগিয়ে দিয়েছি। আমরা এখানে ফ্রি পেনিয়াম লাগাবো। ফ্রি পেনিয়ামটা দাও, ফ্রি পেনিয়াম। আবার কিকার পেনিয়াম, এটা কিকার, এটাতে কিকার দিয়ে স্টার্ট হয়, এটাতে সাহায্যে। এখানে একটা লক লাগাই দেবো, যে লকটা এখানে লাগিয়ে দেবো যাতে পেনিয়ামটা উঠে না যায়। কিকার শ্যাফট এটা লাগাবো আমরা। এখানে একটা ওয়াশার আছে আর এদিকে একটা ওয়াশার আছে। আমরা এখন কিকার শ্যাফটটা ঢুকাই দেবো ভিতরে। নতুন গ্যাস শ্যাফট এটা দিয়ে দেবো আমরা। নতুন গ্যাস শ্যাফট। এখন ওয়েট ব্যালেন্সার ক্লাচ বক্স লাগাবো। নতুন ব্যালেন্সার দেবো আমরা একটার সাথে, অরিজিনাল ব্যালেন্সার, অরিজিনাল ব্যালেন্সার, নতুন ব্যালেন্সার, যাতে সাউন্ডটা একটু ভালো হয়, নয়েজটা যাতে একটু ভালো হয়, তার জন্য আমরা নতুন ব্যালেন্সার অ্যাড করতেছি। ব্যালেন্সারের একদিকে একটা গ্রুপ আছে, এটা এই দিকটা যাবে ভিতর দিকে আর এই দিকটা থাকবে বাইরের দিকে, মানে এইভাবে লাগাতে হবে, এইভাবে, ঠিক আছে। গ্রুপ আলাদা আর ভিতর দিকে থাকবে। এখন এই জিনিসটা অনেকে ভুল করে ফেলে। আর এখানে মার্কটা হলো এই যে এইখানে এই পজিশনে রাখতে হবে, আর কিরাং রাখতে হবে এই যে এখানে একটা দাগ দেওয়া আছে, এই পজিশনে রেখে আপনারা ব্যালেন্সার অ্যাডজাস্ট করতে পারেন, দেখবেন নয়েজটা খুবই ভালো হবে। আমরা ব্যালেন্সার ওই কায়দা করে মিলাচ্ছি, এক সেম কায়দা করে। দেখতে থাকুন আমাদের ভিডিও। এই দিকটা ভিতরে যাবে, এটা আমরা হচ্ছে দুই ঘাট দেব, এইটা থ্রি পজিশনে, এখান থেকে দুই দাঁত, 1 2, এই পজিশনে রাখতে হবে। এদিকেরটাও দুই দাঁত, 1 2, এই পজিশনে দিতে হবে। দেখুন যদি সাউন্ড একটু এলোমেলো হয় আর একটু বাড়াই দিতে হবে। ঠিক আছে। ব্যালেন্সারে, বডি ব্যালেন্সারের পজিশন আপনার ঠিক আছে, ক্রাঙ্কের পজিশন ঠিক আছে। এখন আমরা ক্লাচ বাটিটা ঢুকিয়ে দেবো। ক্লাচ বাটিটা ব্যালেন্সার মিলানো কমপ্লিট। আমাদের মার্কগুলো দেখেন, ওই যে ওখানে মার্ক পজিশন ঠিক আছে, ওখানে ঠিক আছে। আপনারা এইভাবে লাগাতে পারেন। এখন আমাদের ফিটিং করা ক্লিয়ার। আমরা এখন অয়েল পাম্প দেব। এখন আমরা সেলফ সাইডটা ঠিক করব। সেলফের সাইডের প্রিমিয়াম ঢুকালাম। এখন ম্যাগনেটটা দাও, ম্যাগনেট দাও। ম্যাগনেটের ওখানে একটা লক লাগবে, ম্যাগনেট লক, ম্যাগনেট লক লাগালাম। এখন আমরা ম্যাগনেটটা ঢুকাই দেবো। ম্যাগনেটটা ঢুকিয়ে দিলাম। ম্যাগনেটের নাট কই? ম্যাগনেটের নাট এবং ওয়াশার লাগাই দিলাম, ম্যাগনেটের নাট আর ওয়াশার। শেষ পর্যন্ত আমাদের ইঞ্জিন বান্ধা কমপ্লিট হয়ে গেল। কালকে, আজকে অনেক রাত হয়ে গেছে, কালকে এটাকে বডির সঙ্গে তুলবো। এখন উঠে রাখতেছি আমরা। Okay, good night. আমাদের গাড়ি এখন কমপ্লিট হয়ে গেছে, পালসার মোটরসাইকেলটা। এরপরে ট্যাঙ্কিটা চেঞ্জ করতে হবে, সেগুলো পরে। আপাতত ইঞ্জিনটা আমাদের ক্লিয়ার হয়ে গেছে। গাড়িটা যে অবস্থা ছিল এখন অনেক ভালো হয়ে গেছে। আমরা গাড়িটা এখন স্টার্ট দিয়ে ডেলিভারি দিয়ে দিচ্ছি গাড়িটা। স্টার্ট দেওয়া কমপ্লিট। সাউন্ডটা মোটামুটি ভালোই সুন্দর হয়েছে, ঠিক আছে। এই যে ভাইয়ের গাড়ি, ভাই এই যে ভাইয়ের গাড়ি এখন সুন্দর হয়ে গেছে।